সবাই কেমন আছেন? আজকে দেখাবো আপনার Facebook অ্যাকাউন্ট দিয়ে আপনি কিভাবে অটোমেটিকভাবে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন, কিভাবে খুলবেন আজকে দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন। আপনি প্লে স্টোর থেকে ইনস্টাগ্রাম অফিসিয়াল অ্যাপস বা ইনস্টাগ্রাম লাইটটা আপনি ইনস্টল করবেন। অনেক ক্ষেত্রে ইনস্টাগ্রাম অফিসিয়াল অ্যাপসে অ্যাকাউন্ট খুলতে অনেক সমস্যা হয়, এই কারণে আপনি লাইটটাই ইনস্টল করবেন। আমি এখানে ইনস্টাগ্রাম লাইটের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনার Facebook নাম সহ শো করবে। এখানে আমি ক্লিক করলাম। তারপর এখানে আপনি ইয়েস ফিনিশিং এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার Facebook প্রোফাইল ছবি যদি আপনি রাখতে চান তখন এখানে আপনি স্কিপ করবেন। আর যদি এখানে অন্য কোনো ছবি অ্যাড করতে চান তখন এখানে আপনি অ্যাড ফটোতে ক্লিক করলে এখানে আপনার গ্যালারি অপশান চলে আসবে। এই গ্যালারি থেকে আপনার ছবি আপনি যেটা খুশি সেটা এখান থেকে আপনি সেট করতে পারবেন। গ্যালারি থেকে একটা ছবি নেওয়ার পরে আপনি কি করবেন, সেভ অপশানে ক্লিক করবেন। কিছুক্ষণ ওয়েট করার পরে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন, এলাও দেবেন। আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিন্তু চালু হয়ে গেছে। আপনার প্রোফাইলে ক্লিক করবেন, এখানে আপনার নাম সহ সব কিছু শো করবে। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।